বেয়াদব নারী চেনার পাঁচটি উপায়। 1 নাম্বার, তারা স্বামীর মুখে মুখে তর্ক করে। 2 নাম্বার, তারা স্বামীর হুকুমে চলে না। 3 নাম্বার, তারা তাদের স্বামীদের অ্যাফেকশন এবং ভালোবাসা দেয় না। নাম্বার 4, তারা তাদের ইচ্ছা অনুযায়ী চলাফেরা করে। নাম্বার 5, তারা অন্যদের কাছে তাদের স্বামীদের বদনাম করে।
মনে রাখবেন, পুরো পৃথিবী একদিকে আর আপনার স্ত্রী সন্তান একদিকে। আপনি যদি জীবনে সুখে শান্তিতে থাকতে চান, তাহলে স্ত্রী সন্তানের কষ্ট হয় এমন কাজ ভুলেও করবেন না, কারণ আপনি মারা গেলে আপনার স্ত্রী সন্তান না খেয়ে থাকলেও খবর নেওয়ার মতো কেউ থাকবে না।
মেয়ের বিয়ে দিয়ে মেয়ের বাবা মা যখন একা থাকে তখন সমাজ চুপ। এদিকে কোনো ছেলের বাবা মা একা থাকলে লোকজনের দুঃখ যেন আর ধরে না। এই সমাজে কিছু লোক মনে করে যে বিয়ের পরে মেয়েরা কেন তার নিজের বাবা মার দায়িত্ব নিবে, তারা শুধুমাত্র স্বামীর বাবা মায়ের খেদমত করবে। কালো মেয়ের বিয়ের জন্য যে মায়ের ঘুম হয় না, সেই মাও নিজের ছেলের জন্য ফর্সা বউ চায়। বেকার ছেলের জন্য যেই বাবার ঘুম আসে না, সেই বাবা ও নিজের মেয়ের জন্য চাকরিজীবী জামাই ছাড়া মেয়ে বিয়ে দিবে না। এখান থেকে একটা জিনিস শিক্ষণীয় ভাই, দিন শেষে নিজের জন্য সবাই ষোলানাই চায়। জানেন কি একজন পুরুষের পতনের প্রথম ধাপ কোনটা? ঠিক যখন ঘরের মানুষটাকে অসহ্য লাগে আর বাইরের কাউকে অমৃত। মনে রাখবেন, নিজের হালাল স্ত্রীকে রেখে যখনই আপনার নজর বাইরের দিকে যাবে, বুঝে নেবেন উপরওয়ালা আপনার ধ্বংসের ফয়সালা লিখে ফেলে। নিজেকে সস্তা বানাতে না চাইলে এই কাজগুলো মেনে চলুন। নাম্বার 1, কারো গায়ে পড়ে উপকার করবেন না। নাম্বার 2, ডাকলেই আপনি হাজির, এই মনোভাব ত্যাগ করুন। 3, জীবনে জোর করে গুরুত্বপূর্ণ হতে যাবেন না। একটা কথা বলি শোনেন, দুঃখ চিরস্থায়ী নয়। আর দুঃখ কষ্টের সময় যদি আত্মীয় স্বজনদের ভাষা বদলে যায় তাহলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহর লানত ওই সমস্ত আত্মীয় স্বজনদের উপরে যারা দুঃখ কষ্টের সময় খোঁজ তো নেয়ই না, উল্টো খোঁচা দিয়ে কথা বলার সময় সবার উপরে থাকে।
ছবি তোলা একটা শিরক, বিনা প্রয়োজনে ছবি তোলা একটা শিরক। আপনারা কি জানেন যে ছবি মূর্তি যারা তৈরি করে এদেরকে কিয়ামতের দিনে সবচেয়ে মর্মান্তিক শাস্তি দেওয়া হবে? এই হাদিসটা কেউ শোনাইছে কখনো? বিনা প্রয়োজনে যারা ছবি মূর্তি তৈরি করবে, বিনা প্রয়োজন, কোনো প্রয়োজন নাই। এই যে আমরা পাসপোর্ট সাইজের ছবিটা ইউজ করি, এটাও আলেম ওলামার ইজতিহাদের ফতোয়া। আলেম ওলামা ইজতিহাদ করে একটা ফতোয়া দিয়েছেন, যেহেতু হজ করতে হয়, উমরা করতে হয়, এনআইডি কার্ডের ব্যাপার আছে, এই জন্য পাসপোর্ট সাইজের ছবিটা জায়েজ করা হয়েছে, আলেম ওলামার ইজতিহাদ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ছবি মূর্তি তৈরি করে, কিয়ামতের দিন সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি তাকে দেওয়া হবে। রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। বলতে পারেন যে ভবিষ্যৎবাণী করে গেল নাকি? দেখেন না কি হয়, কথাটা আগে শোনেন তো, কথাটা শুনে আগে দেখেন তো কি হয়। ইসলামিক সলিউশন কি? অন্যের পাশে দাঁড়ানো। ইসলামিক সলিউশন কি? অপচয় কমানো। ইসলামিক সলিউশন কি? যাকাতগুলো দেয়া। যখন ধনীরা যাকাতগুলো দেয়া শুরু করবে তখন দরিদ্রর পেটে গিয়ে ভাত পড়বে।
কারো যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে আর সে এই দোয়াটা বেশি বেশি পড়ে, তাহলে তার পাহাড় পরিমাণ ঋণও পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি আপনি নিজে আমল করুন ও শেয়ার করে সবার উপকার।